ঠাকুরবাড়িতে অশান্তি, ঠাকুরবাড়িতে শান্তি নেই, ঠাকুরবাড়িতে শান্তনু সুব্রতর কাজিয়া। কি নিয়ে caa camp হয়েছে, সেই caa camp নিয়েই ঠাকুরবাড়িতে এখন অশান্তি। caa camp নিয়ে দ্বন্দ্ব, matua কার্ড সার্টিফিকেট দেওয়া নিয়েও কাজিয়া। গতকাল সুব্রতর বিরুদ্ধে সরব শান্তনু, আজ শান্তনুর বিরুদ্ধে সরব সুব্রত। কি হলো আলটিমেটলি কথা বলবো প্রতিনিধি অনিরুদ্ধর সঙ্গে। অনিরুদ্ধ,
দেখো একদমই শনিবার এই কাজিয়া তুঙ্গে হয়েছে এবং বলা যেতে পারে ঠাকুর বাড়িতে bjp বিধায়ক ভার্সেস shantanu thakur অর্থাৎ সাংসদ, এবং সেই লড়াই একদম এই সিএ নিয়ে যে ক্যাম্প করা হচ্ছে সেই ক্যাম্প দুজনই আলাদা আলাদা ভাবে ক্যাম্প করেছে। শনিবার এই ঘটনা দাঁড়ায় যে shantanu thakur এই ক্যাম্প যখন নাট মন্দিরের মধ্যে শুরু করে তারপরেই প্রতিবাদ জানায় Subrata ঠাকুর এবং Subrata ঠাকুর জানাতে থাকে যে এখানে কেন ক্যাম্প করা হবে, তাই নিয়েই কাজিয়া শুরু হয়। পরবর্তীতে শান্তনু ঠাকুরের মা এবং Subrata ঠাকুরের মা শান্তনু ঠাকুরের সঙ্গে তাই নিয়ে তর্কাতর্কি শুরু হয়। পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের এমপি মমতা ঠাকুরের দ্বারস্থ হয় শান্তনু ঠাকুরের মা। সেখানে তিনি দাবি করতে থাকেন যে দুই ভাই, সেক্ষেত্রে বড় ছেলে কেন অধিকার থেকে বঞ্চিত হবে, অধিকার রক্ষার লড়াই, এবং সেই লড়াইয়ে সঙ্গ দেয় Subrata ঠাকুরের পক্ষে কথা বলে মমতা ঠাকুর, এবং এই নিয়েই গতকাল থেকে কাজিয়া তুঙ্গে পর্যায়ে পৌঁছায়।
আচ্ছা। বেশ,
এবং আজ সেখানে Subrata ঠাকুর অভিযোগ করেছে যে শান্তনু ঠাকুরের স্ত্রীকে বিজেপির প্রার্থী করবার জন্য তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে যে তিনি bjp ছেড়ে তৃণমূলে যোগ দিতে পারেন, তেমনই।
ওকে। আর যত বিধানসভার ভোট আসবে তার কাছে ততই আরো দ্বন্দ্ব প্রকাশ্যে আসবে।
কোথায় পয়সা আসে, কার কাছে পয়সা যাচ্ছে, কারা চালাচ্ছে, কোথায় খরচা, কোনো ঠিক নেই। শান্তনু আর তার সাথে যারা আছে তারা এটা দেখাবে না। গরমের সময়, শীতের সময় কোথায় যাবে মানুষ? শান্তনু ঘরের সামনে শেড লাগিয়ে করছে, আমি এখানে তাঁবু ই করে করছি। আজকে ওখানটাতে সেটা বলতে গেছিলাম, থ্রেট দিয়ে আমাকে বলছে যে টিকিট খেয়ে নেবো 2026। মাকে গালাগালি করছে, তুই তোকারি করছে। চিনিয়েছিলাম বিজেপিকে যে matua কারা, thakurbari কি, উদ্বাস্তু কারা। 10 বছর হয়ে গেছে বিজেপিটা করি, তখন কোথায় ছিল shantanu thakur? আমাকে যদি দাগ কালি লাগানো যায় তাহলে পরে ওর বউ টিকিট পেতে পারে। 5-6 মাস পরে ভোট হবে, আর আমার হঠাৎ মনে হয়েছে যে আমি তৃণমূলে ঢুকবো। প্রোপাগান্ডা সিস্টেমেটিক্যালি ওর সাথে কিছু দালাল আছে এবং ও এই করছে। আমি দলের সাথে ছিলাম, আছি, থাকবো। ধর্মীয়ভাবে না পেরে রাজনৈতিকভাবে threat culture, it has to end.
এই টিকিট পাওয়াটা এটা হচ্ছে দলের ব্যাপার। দল কাকে টিকিট দেবে না দেবে সেটা দল সিদ্ধান্ত করে, ফ্যামিলি ম্যাটার, এর মধ্যে আমরা দল কোনো কথা বলবো। বনগাঁ সাংগঠনিক জেলায় কোনো প্রভাব পড়বে না। এখানে shantanu thakur একটা ম্যাটার, এটা ওরা নিজেরা বসে মিটিয়ে নেবে।
আর দ্বন্দ্ব।